নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি Srabani, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের খুব প্রিয় দিদিভাই। দিদিভাই হচ্ছেন রঞ্জনা সেনগুপ্ত। ওনার চ্যানেলটা রঞ্জনা সেনগুপ্ত নামেই ওনার চ্যানেলটা। এটা আমি প্রত্যেক দিন একই কথা বলি এই কারণে যে যারা এখনও পর্যন্ত ওনার চ্যানেলটা ভিজিট করেননি অবশ্যই করবেন, কারণ উনি হচ্ছেন অসাধারণ একজন মানুষ। মানে আমি না কীভাবে কি বলবো, তার থেকে আমার মনে হয় আপনারা কেউ যদি ওনাকে কিছুদিন ফলো করেন তাহলেই বুঝতে পারবেন যে উনি মানুষ হিসেবে একজন খুব ভালো মনের মানুষ এবং অনেক গুণ আছে ওনার, অনেক রকম গুণ। এবং উনি প্রত্যেকটা যে আমাদের বিষয় দেওয়া হয় প্রত্যেকটা বিষয় খুব সুন্দর করে যত্ন নিয়ে উনি প্রত্যেককে বোঝান। এখানে ছোট বড় নির্বিশেষে সকলেই উপকৃত হতে পারবেন। এই একটা কথাই শুধু বলবো যে যারা এখনও পর্যন্ত ওনার চ্যানেলটা ভিজিট করেননি অবশ্যই করুন, অবশ্যই করুন, নিজেদের স্বার্থে। এটাও বলে রাখি, নিজেদের স্বার্থে। দেখবেন কিছুদিন শোনবার পরেই বুঝতে পারবেন। হঠাৎ করে একদিন শুনেই কিছু মন্তব্য আমার মনে হয় না করাই ভালো। কিছুদিন থাকুন ওনার সাথে, তাহলেই বুঝতে পারবেন যে হ্যাঁ ভালো কি মন্দ। ঠিক আছে, আমি এবার বিষয়ে চলে আসি। বিষয়টা উনি দিয়েছেন, ওনার দেওয়া বিষয়টা হচ্ছে এটা যে যে কোনো সম্পর্কের কি নাম থাকতে হয়? জানি না বিষয়টা নিয়ে আমি সঠিকভাবে আলোচনা করতে পারবো কিনা, তবে দিদিভাইয়ের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে যে তুমি যদি শুনে থাকো একটুখানি কমেন্ট করে দিও। আমার মনে হয় এমন অনেক সম্পর্ক থাকে নাম ছাড়া, কোনো নামই নেই, হ্যাঁ, কিন্তু সেটার একটাই মাত্র নাম হতে পারে, এক বন্ধুত্ব। কিন্তু এমন অনেক হয়। আমি তো বারবারই আমার সেই মালয়েশিয়ার ঘটনা টেনে নিয়ে আসি যে আমরা ওখানে যে কদিন রইলাম ওনাদের সাথে যে আমাদের সম্পর্ক তো কিছু একটা, শুধু ওনাদের সাথে কেন বলবো, আমরা যারা একসঙ্গে ওখানে আটকে পড়েছিলাম মালয়েশিয়া, 20 সালের কথা বলছি, হঠাৎ করে যারা আমার পুরনো আছেন তারা জানেন, আর যারা নতুন শুনবেন আজকে প্রথম তাদের জন্য একটু বলে রাখি যে 20 সালের যে লকডাউনে আমরা সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া তিনটে জায়গায় একসঙ্গে বেড়াতে গিয়ে ফেরার সময় আমরা ওই লকডাউনে আটকে পড়েছিলাম। যে কারণে আমরা ওখানে মালয়েশিয়ান একটা গুরুদুয়ারে আটকে ছিলাম অনেক দিন, মানে টোটাল মিলিয়ে 2 মাস, 2-2.5 মাস বটেই। এবার এই 2-2.5 মাসের মধ্যে ওখানে যে রইলাম, আমরা যারা আটকে পড়েছিলাম, আমাদের সাথে আমি বারবারই বলি 26 জন বাঙালি, তার মধ্যে দুজন ডাক্তার, একজন মানে রেল ট্রেন চালান আর কি, লোকো পাইলট, তো এরম উকিল একজন ছিলেন, উনি ছিলেন তামিলের। এই যে আমরা একসঙ্গে ছিলাম, আমাদের মধ্যে যে একটা সম্পর্ক গড়ে উঠেছিল, হয়তো আমরা সম্পর্ক দাদা দিদি বোন এরমভাবে বা নাম ধরে ডাকছি, কিন্তু আমাদের সেই সম্পর্কের কিন্তু কোনো নাম নেই, কিন্তু তবুও আমরা ওখানে ছিলাম একে অপরকে ভালোবেসে। আমার মনে হয় সম্পর্কের একটাই নাম হতে পারে, যেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসলে যে কোনো সম্পর্ক খুব সুমধুর হয়। শুধুমাত্র ভালোবাসাতেই টিকে যায় সম্পর্ক। যে কোনো সম্পর্ক টেকাতে গেলে না একটা মানে বিশ্বস্ত ভালোবাসা, শুধু ভালোবাসা না, ওপর ওপর দেখানো ভালোবাসা না, একটা বিশ্বস্ত ভালোবাসার প্রয়োজন হয়। আমার মনে হয় সেটাই নাম দেয়া যেতে পারে যে ভালোবাসা। কোনো সম্পর্কের কি নাম দিতে হবে? অবশ্যই সম্পর্কে, সব সম্পর্কে সব সময় নাম থাকে না। কিসের সম্পর্ক, তোমার সাথে ওর কিসের সম্পর্ক, কি কিছুর সম্পর্ক না, মনের একটা টান বা কিছু কি বলবো, কোনো সম্পর্কই নেই, তবুও আমরা একে অপরকে পছন্দ করি। হয়তো নিজেকে আমার মনে হয় না, এটা হচ্ছে সবথেকে ভালো উদাহরণ যে আমরা নিজেকে কিন্তু খুব ভালোবাসি। দেখবেন প্রত্যেকে, কেউ যদি দেখায় যে আমি একদম নিজেকে অবহেলা করি নিজের প্রতি, সত্যিই হয়তো এরম হতে পারে যে আমি নিজের প্রতি যত্ন নিইনি, অযত্ন, কিন্তু তবুও আমার নিজের যখন কোথাও একটু আঘাত লাগুক বা নিজে যখন মনে দুঃখ পাই, তখন আমরা একদম দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাই। তাই জন্য না আমরা নিজেকে ভালোবাসতে বাধ্য, মানে বাধ্য বলতে কি, আমরা নিজেকেই বেশি ভালোবাসি, এটাই সত্যি কথা। এর বাইরে তো অবশ্যই আছে। সব সম্পর্কের মধ্যেই দেখুন, স্বামী স্ত্রীর সম্পর্ক সবার আগে ধরি, বাবা মা, সরি ভুল বললাম, সন্তান মা বা বাবা মার সাথে সন্তানের যে সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বোনে বোনের সম্পর্ক, আরও অনেক সম্পর্ক আছে, কাকা জ্যাঠা জেঠিমা, কাকাতুতো জ্যাঠতুতো মানে খুড়তুতো বোন ভাই, প্রচুর সম্পর্ক। তবুও প্রতিবেশী সম্পর্ক, তবুও আমরা যখন হঠাৎ অচেনা কোথাও গিয়ে পড়ি, এরকমও তো হয় যে অচেনা জায়গায় গিয়ে পড়েছি, সেখানকার মানুষরা আমাদের সাহায্য করছে, তাদের সাথে কিন্তু আমাদের কোনো সম্পর্ক নেই। আজকে দেখুন এই যে এত বড় একটা ট্রেনের দুর্ঘটনা যেখানে ঘটেছে, সেখানকার মানুষ, মানে আমি পেপারে দেখলাম যে লিখেছেন যে ওখানকার মানুষ ওই যে ঈদের নামাজ পড়ে না, নামাজ পড়া ছেড়ে দিয়ে ওখানে উদ্ধার কাজ করতে এসছে। কেউ কাউকে চেনে না, কারোর সাথে কিছুর সম্পর্ক নেই, একটা আত্মার সম্পর্ক, এটা না ভিতর থেকে আসে। এই সম্পর্ক কি কোনো নাম দেয়া যায়? যারা তাদেরকে উদ্ধার করবে, যারা তাদেরকে যত্ন করছে, যারা তাদেরকে একটু চেষ্টা করছে যে হ্যাঁ আমরা উদ্ধার করার পরে যদি একটু বেঁচে যায়। মানুষের প্রাণ, আমরা মানুষ তো, মান হুঁশ এই দুটো আমাদের মধ্যে থাকতে হবে, তবেই না আমরা মানুষ। মান আর হুঁশ যদি না থাকে, আমার হুঁশই নেই, এত বড় একটা দুর্ঘটনা যে ঘটলো তার জন্য আমাদের কোনো অনুতাপ নেই, তাহলে আর আমরা কিসের মানুষ হলাম, তাই না? এই যে এত বড় দুর্ঘটনাতে কত মানুষ এমন আছে অনেকে যে যারা ওই যে কোনো নিজেদের কাজকর্ম ফেলে দিয়ে সমানেই দেখুন সেখানে হয়তো তারা কিন্তু না কোনো পুলিশ কর্মী, মানে এমনি সাধারণ মানুষ, তারা কিন্তু দৌড়ে গিয়ে সেখানে যেয়ে উদ্ধার কাছে। কত বন্যার সময় আমি এরকম একজন এক ভাইয়ের মানে ইউটিউবে দেখেছিলাম যে সে নিজের সমস্ত কিছু ছেড়ে দিয়ে সে নদীতে ঝাঁপিয়ে পড়েছিল যে যারা ভেসে যাচ্ছে তাদের যদি মানে কাউকে বাঁচাতে পারে, মানে প্রচুর সে ওরম করে করে অনেক প্রাণ বাঁচিয়েছিল, মানে সাঁতার কেটে কেটে টেনে টেনে মানে ব্যবস্থা করে আর কি নিয়ে আসছে নদীর থেকে তুলে তুলে। তো এরকম এরকম না ভগবান পাঠিয়ে দেন, জানেন তো, মানে দেবদূত হিসেবে ভগবান পাঠিয়ে দেন যে এরা মানুষের সাহায্যে সবসময় পাশে থাকে। এদের এদের সাথে যে সম্পর্ক মানুষের থাকে না, তার কোনো নাম হতে হয় না। আমি আমার মাস্তুতো দাদা, মেজো মাসিমার বড় ছেলের কথা বলবো, মানে এমন একজন মানুষ, ওদের ওইখানটায় না মানে ওই গাড়ির যানবাহন ব্যবস্থা খুব কমজোর ছিল এবং কাছাকাছি আমি বলি না ওই দিকটায় ডাক্তার কম, মানে যে কোনো মানুষ রাত বিরেত যখন হোক তাকে যখনই বিপদের সময় ডাকতো না, মানে ওকে এক ডাকে মানুষ পেত, ও সবার আগে গিয়ে চলে যেত, পৌঁছে যেত। তা ঈশ্বর এমন না করুক, আমি চাই যে ওই দাদার নিশ্চয়ই শেষ জীবন খুব ভালো কাটবে। খুব ওনার অনেক যে একবারে হেভি আর্থিক তা না, কিন্তু ভীষণ ভালো মনের, যে এই যে যখন কেউ বিপদে পড়েছে, উল্টে বাড়ির মানুষ অপছন্দ করতো আর কি, যে যে যখন ডাকবি তোকে তখনই যেতে হবে এরকম, কিন্তু ওকে যখনই যে ডেকেছে, আজ এর ওইটা হয়েছে, কাল তার সেটা হয়েছে, যেহেতু ওর গাড়ি ছিল, ওই বাইক নিয়ে সে চাপিয়ে নিয়ে ডাক্তারখানায় যেত, কোনো কিছু কারোর প্রয়োজনে সে তাকে নিয়ে যেত, যে কোনো কিছুতে। এমন কিছু মানুষ থাকেন যারা কোনো সম্পর্ক দেখে না, যে সম্পর্কের কী নাম, আমি দাদা, ওর দাদা, ওর মানে আত্মীয়, এরকম কোনো সম্পর্কের নাম দেখে না, যে কারোর বিপদে এগিয়ে যায়। এরকম অনেক মানুষ ভগবান না এনাদের এইভাবেই পাঠান, যে সব সম্পর্ক নাম দেখে মানুষকে পাশে দাঁড়াবো এরকম নয়, সব সম্পর্কের নাম থাকেও না, কিন্তু তবুও সেই সম্পর্ক এমনই হয় যে মজবুত, নাম দেয়া সম্পর্ক থেকেও মজবুত আমার মনে হয়। এটা হচ্ছে ব্যাপার। তো এখানে না ওই কী বলুন তো, কিছু হারাবার থাকে না। আমার মনে হয় যে সম্পর্কের কোনো নাম থাকে না, সেখানে কিছু হারাবার ভয় নেই, কোনো কিছু পাওয়ার আশা নেই। হ্যাঁ, এই সম্পর্কগুলোই আমার মনে হয় বেশি ভালো হয়।
এমন কিছু সম্পর্ক থাকুক যার কোনো নাম নেই, তার কাছ থেকে আমার কিছু পাওয়ারও নেই, তার কাছ থেকে আমি কিছু চাইও না, বা তাকে আমি কিছু দিচ্ছিও না, তবুও একটা সম্পর্ক। এটা হচ্ছে ভালোবাসার সম্পর্ক আমার মনে হয়। শুধুই একটা মনের টান, এর বাইরে বোধহয় কিছু কি জানি না, আমি ঠিক বোঝাতে পারলাম না হয়তো, বা বোঝাতে পারলাম জানি না। দিদিভাই তুমি যদি শুনে থাকো অবশ্যই বলো। সব সম্পর্কের নামের দরকার পড়ে না, বা নাম যে হতেই হবে তা না। আর নিজের সাথে নিজের সম্পর্ক, কী নাম দেবো তার? যেটা আজকেই আমি দেখলাম দিদিভাই অসাধারণ একটা লেখা, দিদিভাইয়ের নামে মানে কত বলবো, এত সুন্দর সুন্দর উনি লেখেন, যত লেখা মানে অসাধারণ। আমি প্রতিটা পড়ি, হয়তো সবেতে আমার, আমি বলি না আমি কি কমেন্ট করবো না, আমি বুঝতে পারি না যে দিদিভাইয়ের লেখার ওপর আমি কি কমেন্ট করবো। আমি মানে শুধুই পড়ি বা যখন বলে শুধুই মন দিয়ে শুনি, তাকিয়ে থাকি, মনে হয় কি একটু ছুঁয়ে দেখি, ফোনটাকে একটু ছুঁয়ে দেখি, মানে অসাধারণ মানুষ একজন, ভীষণ ভালো। যেমন আমার বলি না জেবাদি ভাই, জেবাদি ভাই ভীষণ প্রাণের কাছাকাছি, সেরকম এই রঞ্জনা দিভাইও যেন মনে হয় একটুখানি ছুঁয়ে দেখতে পারলে খুব খুব ভালো হতো, এরকম একটা ব্যাপার। শাড়ি দিভাই, শাশ্বতী দিভাই, এরা আলাদা মানুষ। আর মধু মিষ্টি তো আমার আছেই, কবিতা, এদের নামগুলো না বললে না ভীষণ, এই যে কিসের সম্পর্ক, এর কোনো নাম নেই, কিন্তু আমরা বন্ধু, আমরা বলি আমরা বন্ধু, আমরা সখী সখা, যা কিছু দিদিভাই বলিস, এই যে সম্পর্কের কিন্তু একটা কী যে বন্ধন এর মধ্যে। আমি সবসময় এইটা খেয়াল করে দেখি যে এই যে হ্যাশট্যাগ আমরা সকলের মধ্যে, আমি চেষ্টা করি সকলেরটা প্রত্যেক দিন না সকলেরটা শুনতেও পারি না, এমন অনেকটা রাত হয়ে গেলে আমি শুনতেও পারি না, কিন্তু আমি কমেন্টগুলো পড়ি বা যখন হোক না যখন হোক আমি দেখি, প্রত্যেক দিন হয়তো কমেন্টও করি না, কিন্তু আমি এটা খেয়াল করি যে মনের কত মিল। রুনাদি ভাই, মনের দরজা এখন যার চ্যানেলের নাম না, যেটা ধরুন আমি ভাবছি, হয়তো আমি হয়তো ভাবছি এটা যে এটা আমি বলবো, যেদিন আমি হয়তো বলতে পারলাম না, আমার এসে কি কদিন আগে আমার খুব শরীর খারাপ হয়েছিল, আমি বলতে পারিনি, জেবাদি ভাই সেদিন বিষয়টা দিয়েছিল, কিন্তু আমি মনে মনে চিন্তা করছিলাম যে আমি যদি বলতে পারি, সেদিনকে খুব কষ্ট হচ্ছিলো এই জন্য বলতে পারিনি। এবার আমি মনে মনে চিন্তা করছিলাম আমি যদি বলতাম না কবিতার কথাগুলো, এই কথাগুলোই আমি বলতাম, মানে এতটা মনের মিল, এটা এই সম্পর্ক, কী নাম দেবো সম্পর্কের, সখী বা বন্ধুত্ব তো বটেই, এখন বন্ধুত্বরই সম্পর্ক দিই বোন, হ্যাঁ, বা দিদি ভাই এরম বলছি, কিন্তু এই যে আমাদের সম্পর্ক, এটা একটা মনের একটা জায়গা থেকে এই সম্পর্কটা তৈরি, এর কোনো নাম নেই, শুধু আছে একটু ভালোবাসা, অন্তরের একটা ভালোবাসা, যে চিনি না জানি না কত দূরে বাড়ি তাদের, কোনোদিনও ছুঁয়ে দেখিনি, অথচ মনের কি মিল অসাধারণ, মানে এত ভালো লাগে আমার। এই যে ভাবনাটা নিয়েই আমি থাকতে চাই, এই যে একটা রেশ, একটা যে পাচ্ছি, কিছু একটা পাচ্ছি, এই মনে হচ্ছে একটা রসদ, আমি যেটা ভাবছি ওরাও তো সেটাই ভাবছে, এটা না আমাকে ভীষণ একটা ভালো লাগা দেয়। আমি এই যে ঘরের মধ্যে আমি আমার বেশিরভাগ সময়ই দেখবেন আমার বাইরের ছবি বা বাইরের কিছু খুব কম দেখবেন। আমার ভীষণ ভালো লাগে এই যে আমি ঘরে বসে একা আলোচনা করছি, এটা আমার খুব ভালো লাগে। এবং আমি এইটা ভেবে আলোচনা করছি যে আমি যে এই যে কথাগুলো বলছি, যারা শুনবে তাদের সাথে কিন্তু আমার সবার সাথে কি আমার সম্পর্ক আছে? নেই তো, এর কোনো নামও নেই, তবু তারা আমার কথাটা শুনছে, কিছুটা হলেও তো শুনছে। এইটা ভেবে না আমার ভীষণ মানে একটা যে মনের মধ্যে ভালো লাগা হয়। আমার খালি মনে হয় 10 জন মানুষ যে আমাকে শুনছে, তাদের মূল্যবান, এখন প্রতিটা সময়ের কতটা মূল্য, তাদের মূল্যবান সময় নষ্ট করে তারা আমাকে শুনছে। এই যে একটা মানুষের সাথে মানুষের যে একটা যোগাযোগ, একটা যে সম্পর্ক, এই সম্পর্কের কোনো নাম নেই, কিন্তু এটা একটা জাস্ট ভালোবাসা। কেউ যদি আমাকে শুনবে মন দিয়ে, তার মনের মধ্যে একটা কোণে কোথাও না কোথাও একটু হলেও আমার জন্য ভালোবাসা আছে। তবে সে যদি আমাকে পছন্দই না করে, ধুত্তেরিকা কী বলছে শুনবো না। কারণ আমাদের মধ্যে এখানে কোনো কিন্তু মানে কোনো রসালো গল্প না, বা কোনো কাউকে নিয়ে কোনো নালিশ নেই, কাউকে নিয়ে কোনো অভিযোগ নেই, কারোর নামে কোনো নিন্দা নেই। এগুলো কে শুনবে? এত এত সময় দিয়ে এত কথা কে শুনবে? কারোর এত সময় নেই, এটা ভাবি আমি, যে কারোর তো এত সময় নেই যে সে আমাদেরকে শুনবে। কিন্তু এই যে সম্পর্ক, একটা তো সম্পর্ক হয়ই, এর কোনো নাম নেই, নাম ছাড়া সম্পর্ক। তো চললাম, আজকে এ পর্যন্তই বললাম। দিদিভাই তুমি শুনে থাকলে অবশ্যই বলো যে আমি কি বলতে পারলাম ঠিক কিনা, বা আমি কি যেটা মানে এটা আমি বলতে চাইছি আত্মার সাথে আত্মার সম্পর্ক, আত্মার সাথে আত্মার সম্পর্ক। আমার উত্তরটা হচ্ছে এটাই যে এই সম্পর্ক, সব সম্পর্কের কি নাম থাকতে হবে? না, সব সম্পর্কের নাম থাকে না, কিন্তু তবু একটা সম্পর্ক আত্মার সাথে আত্মার, এটাই হচ্ছে বলবো। ভাই বোন, নিজের রক্তের সম্পর্ক, সব কিছু ছাড়াও যে ঊর্ধ্বে যে সম্পর্কটা, সেখানে কোনো স্বার্থ নেই, বিনা স্বার্থে, মানে কি বলবো, কোনো চাওয়া নেই, পাওয়া নেই, কিছু নেই, শুধুমাত্র একটু ভালোবাসা আছে তার প্রতি, তবেই না আমরা তাকে শুনছি, দেখছি, এই হচ্ছে তাকে নিয়ে ভাবছি কিছু। ঠিক বললাম তো? চললাম আজকে পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সতর্ক থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। চললাম।